Hello friends, good evening, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে দশটা বাজতে দশ, ইভিনিংই বললাম, কারণ আমরা যতক্ষণ না ঘুমোতে যাচ্ছি ততক্ষণ আমাদের কাছে ইভিনিং বলো। আর আজকে ভিডিওটা এখন থেকেই স্টার্ট করলাম। আর মাম্মা মেরেই পড়া টড়া হয়েছে, এখন আমরা রান্না বান্না করবো তিনজন মিলে। কি রান্না করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে হলুদ দিয়েছি, নুন দিয়েছি, তেল আর পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো কর্নফ্লাওয়ার দিয়েছি না, কর্নফ্লাওয়ার দিয়ে আমি দিয়েছি, আবার জিজ্ঞেস করছি। কর্নফ্লাওয়ার আর দুটো ডিম দিয়ে বাটারটা তৈরি করে রেখেছি, কারণ কি হবে বলো তো, তোমরা গেস করো। আর এখানে দেখো পেঁয়াজ কাটা হচ্ছে ডুমো ডুমো করে, ক্যাপসিকাম কাটা হবে। এখানে দেখো আমার বর আছে, আমার বর আমাকে হেল্প করছে, আর কানছে বেচারি, চোখে জল পড়ছে, কারণ আজকে আমাদের হবে হচ্ছে চিকেন স্যাটে। চলে আসো আমাদের বাড়িতে, কারণ আমাদের এখন দেখো দুটো রাঁধুনি বসে পড়েছে, আমার বর আর মেয়ে। এখন বাবা মেয়ে এখন করবে কাণ্ড কারখানা।
দাও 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 দাও।
এখানে দেখো সব কাটা হয়ে গেছে, এই দেখো মানে রঙিন দেখেই খেতে লোভ লাগছে বলো।
টমেটো, ক্যাপসিকাম। হ্যাঁ,
পেঁয়াজ ডুবো ডুবো করে কেটে নিয়েছে আমার বর, ক্যাপসিকাম।
ফার্স্টটা কিটা দেবো বাবা?
ফার্স্টে দিতে হবে হচ্ছে চিকেন নাকি? হ্যাঁ, যা হোক দিলেই হবে, আমরা তিনজনে খাবো তো নাকি, বন্ধুদেরকে তো দেবো না, বন্ধুদেরকে শুধু লোভ দেখাবো বলো। আর এখানে দেখো চিকেন সেটে বানানোর কাঠি নিয়ে চলে এসেছে।
ও চিকেনটা দেবো।
এই মাত্র ভাইকে ফোন করেছিলাম, ভাই বলছে দিদি ভালো করে বানা, আমাদের এখানে এসে বানাবি, কিন্তু অনেকদিন বানাসনি, তুই এখন খুব ফাঁকিবাজি হয়ে গেছে। এখন গিয়ে কি বলতো, বাপের বাড়িতে আমার বেশি থাকা হয় না মাম্মামের পড়াশোনার জন্য, সেই কারণেই দেখো এখন বাবা মেয়ে কাঠা শুরু করে দিয়েছে। আমিও চলে যাই তাড়াতাড়ি, ওদেরকে হেল্প করি। এখানে দেখো আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি, ওরা এদিকে এগুলো বানাতে বানাতে। আর এখানে দেখো কত সুন্দর লাগছে, এই দেখো দেখেই লোভ লাগছে না বেটা, কাঁচাই খেয়ে নিতে ইচ্ছে করছে।
আমার তো মনে হচ্ছে কাঁচাই খেয়ে নি।
তাহলে তো ভালো, তেলে ভাজতে হবে না, তেলটা আমার বেঁচে যেত রে বেটা।
হ্যাঁ, দেখো আমি কি সুন্দর বানিয়েছি।
হ্যাঁ কি সুন্দর বানাচ্ছে। এটা অনেকদিন আগে করেছিলাম, মামাম তখন ছোট ছিল বলে, ছোট বলতে এক বছর আগে না, শীতকালে বেশি আমাদের করা হয় এসব না।
এখনো আছে ভিডিও, এখনো ভিডিওটা আছে।
হ্যাঁ যা হয়েছে পুরোপুরি কিন্তু এখনো হয়নি। একবার এই যে বাটারটাই ডুবিয়ে ভাজছি, এই দেখো এইভাবে দিয়ে আবার হালকাভাবে প্রথমে ভেজে নিয়েছি, দিয়ে আবার একবার লাস্টে ডুবিয়ে আর একবার ভাজবো, তারপরে লাস্টে আবার সস দিয়ে করবো। এইভাবে করতে থাকছি। দেখো এখনো এগুলো আছে, মানে খেতে দারুণ টেস্ট হয়েছে জানো তো, তোমরাও এইভাবে চাইলে বানাতে পারো। এখানে দেখো চিকেন সেটাগুলো একবার সব ভাজা হয়ে গেছে, আর কেমন লাগছে দেখো তোমরা কিন্তু জানিও। আমার বর এখানে খাওয়া শুরু করে দিয়েছে, আমার মেয়ে এখানে অপেক্ষা করছে, আর আমার এদিকে গ্যাস জ্বলছে। আর একবার চলো করে নিই, লাস্ট পর্যায়ে এসে তোমাদেরকে দেখাবো। বলো মামা, খেতে খেতে হুম খেতে খেতে আবার নামিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
এই দেখো খাওয়া আমাদের অলরেডি চিকেন সাথে শেষ হয়ে গেছে, এখানে আধাগুলো আছে।
চিকেন খাবো, চিকেন সাটে।
এবার সস দিয়ে মামামের জন্য কিছু করবো লাস্ট পর্যায়ে, কি বলতো, অল্প তেল দিয়ে সসটা দিয়ে অল্প চিনি দিয়ে এটা নাড়চাড় করে নামিয়ে দিলেই আমাদের চিকেন সাটে পুরো রেডি।
আজকে আমরা খাবো চিকেন সাটে।
কিন্তু বর আবার সস দিয়ে অতটা ভালোবাসে না, ওই জন্য সবগুলো দেবো না, অল্প দেবো। দেখো চিকেন সাটেগুলো আমার কি সুন্দর হয়ে গেছে, সস দিয়ে এটা করেছি, আর এটা তো সস দিইনি বললাম, এখন শুধু খাওয়ার অপেক্ষা।
দুটো হাফিস করে দিয়েছি। এই দেখো আমরা এখন তিনজন মিলে বসে পড়েছি খাওয়ার জন্য। কেমন লাগছে বলো বলো? আমি রান্না করে দিলাম, সবাই হেল্প করেছে বলো।
হ্যাঁ, আর এর মধ্যে থেকে আমি একটা জিনিস দেখাবো,
এই দেখো আমার মামাম কান ফুটো করে যে সোনার কানের পরে নিয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছে। তাহলে চলো আমরা এটা খেয়ে নিই, তোমরাও চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারো, খুবই টেস্ট হয়েছে বলো। তাহলে চলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
আমি কাঁচি দিয়ে খাবো।
যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো, আর আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাপোর্ট করো।
আমি বিদেশি।
তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবসময় এটাই চাই। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো এখানে tata, bye bye, good night.
Tata, bye bye.